আয়েশাস ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। টাটা মেমোরিয়াল হাসপাতালে গিয়েছি আজকে, কলকাতার দ্বিতীয় দিন আমাদের। মাকে নিয়ে সকালে নাস্তা করতে গিয়েছি, বৃষ্টি দেখে আলুর পরোটা নিয়েছি, একদমই খারাপ খাবার, সাথে অনেক কিছু ছিল, জিলেপিটা আর কালাকান্দ দুটো আমরা যাওয়ার সময় নিয়ে গিয়েছি। মা নিয়েছে দোসা আর আমার ভাই নিয়েছে ব্রেড ডিম। সকালে এটা দুপুরের খাবার, মুরগির মাংস, ডাল, সবজি, ভাত, আর আমি নিয়েছি রুটি। ভাত খাইনি আমি, আর অতগুলো ভাত ওরা খেতে পারেনি। এবার বিকেলে ফেরার পথে হোটেলে ফিরছি আমরা। সারাদিন সে সকাল থেকে বিকেলে বিকেল অবধি হাসপাতালে আমাদের বিভিন্ন টেস্ট ছিল। হোটেলে ফিরছি। অনেক সুন্দর হাসপাতালটা, কিন্তু আল্লাহ মাফ করুক কাউকে না নিয়ে যাওয়া অসুখ বিসুখ দিয়ে। এটা আমাদের হোটেলে ফিরছি আমরা। হোটেলে ফিরে গরম গরম সিঙ্গারা ভেজে নেমেছে। আমরা একটু একটা করে সিঙ্গারা খেয়েছি, মা খায়নি, আমি আমার ভাই সিঙ্গারা খেয়ে আমরা উপরে উঠেছি। ফ্রেশ হয়ে আবার একটু নিচে নেমেছি রাতেরবেলা প্রয়োজনীয় কেনাকাটা করতে। আইসক্রিম পার্লার দেখে ফেরার সময় দুই ভাই বোন মিলে আমরা আইসক্রিম খেয়েছি, মোটামুটি ছিল।
হ্যাঁ, নে এখান থেকে। ফিফটি ফিফটি নিয়ে নি দুইজন।
আইসক্রিম খেয়ে রুমে ফিরলাম প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে। পেস্ট কিনেছি, পেয়ারা কিনেছি, একটু আম কিনেছি, ব্রাশ কিনেছি, সার্ফ এক্সেল যদি লাগে, টুকিটাকি কেনাকাটা করে আবার হোটেলে ফিরেছি আমরা। হোটেল হোটেলের নিচে একটা আমাদের রেস্টুরেন্ট আছে, ওখানেও নাস্তা জাতীয় খাবার পাওয়া যায়। এই তো টুকিটাকি জিনিসপত্রগুলো কেনাকাটা করে নিয়ে নিয়ে এসেছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।